আমরা ডে টুতে আজকে শিখব, সেই দিন জানলাম ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, অ্যালফাবেট দুটি ভাগে বিভক্ত। আজকে ওই অ্যালফাবেটের দুটি লেটার, অ্যালফাবেটের দুটি লেটার হলো অ্যালফাবেট লিখে দিই, অ্যালফা অ্যালফাবেট অ্যালফাবেট দুটি ভাগে বিভক্ত। এই দুটি হলো ক্যাপিটাল ক্যাপিটাল লেটার, আরেকটা হলো small letter, small small letter. দেখুন ক্যাপিটাল মানে বড় হাতের, ক্যাপিটাল মানে বড় হাতের, মানে ক্যাপিটাল মানে বড় হাতের লেখা, হ্যাঁ ক্যাপিটাল মানে বড় হাতের, বড় বড় হাতের, বড় হাতের এবং স্মল লেটার মানে ছোট হাতের। দেখুন অ্যালফাবেট দুটি ভাগে বিভক্ত, একটা হলো ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার। দেখুন ক্যাপিটাল কিভাবে লিখতে হয়, ক্যাপিটালের লেখাগুলো কিভাবে লিখতে হয়, ক্যাপিটালের লেখাগুলো আমি লিখে দিচ্ছি, দেখে রাখুন। হ্যাঁ ক্যাপিটাল কিভাবে লিখতে হয় লিখতে হয় এবং ছোট হাতেরটা এইভাবে লিখতে হয়, দেখে রাখুন। দেখুন বড় হাতের এইভাবে লেখে, ছোট হাতের এইভাবে লেখে। প্রশ্ন হতে পারে কম্পিউটারে লেটারকে কি বলে, কম্পিউটারে লেটারকে কি বলে, এটা হলো প্রশ্ন। উত্তরটি হবে কম্পিউটারে লেটারকে কেস বলে। আমরা জানলাম ক্যাপিটাল লেটার হয়, আমরা যেরকম উচ্চারণে করলাম ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, সেটা কম্পিউটারে বলে ক্যাপিটাল সি এ, দাঁড়ান ক্যাপিটাল এটা অন্য কালি দিয়ে দেখি। যেমন ক্যাপিটাল লেটার তো আমরা জানি, ক্যাপিটাল ক্যাপিটাল লেটার মানে বড় হাতের, কিন্তু কম্পিউটার ভাষার এই বড় হাতেরটাকে কি বলে এটাই এখন জানাবো। Capital letter, কপি ক্যাপিটাল লেটারকে কম্পিউটারে বলে আপার কেস, কম্পিউটারে বলে upper upper case upper case. Capital লেটারকে কম্পিউটারের ভাষায় বলে, বড় হাতেরকে বলে আপার কেস এবং স্মল লেটারকে বলে L O W lower lower case lower case. Capital লেটারকে কম্পিউটারের ভাষায় আপার কেস বলে, মানে বড় হাতের, এবং স্মল লেটারকে ছোট হাতেরকে কম্পিউটারের ভাষায় বলে লোয়ার কেস। আজ আমি অ্যালফাবেটের দুটি ভাগে বিভক্ত ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার শেখালাম এবং কম্পিউটারের ভাষায় লেটারকে কী বলে সেটাও জানালাম। এবং এরপর দিন নেক্সট ডে মানে তৃতীয় দিন আমরা ডে থ্রিতে ডে থ্রিতে আমরা জানবো ডে থ্রিতে আমরা জানবো ভাওয়াল এবং কনসোনেন্টের ব্যাপারে। Vowel W E L vowel and consonant consonant. এরপর দিন জানবো আমরা ভাওয়ালস ভাওয়ালস অ্যান্ড কনসোনেন্ট, এই জিনিসটাই শিখবো। এরপর দিন এই জিনিসটাই শিখবো, ভাওয়ালটা কি এবং কনসোনেন্টটা কি। ডে থ্রিতে আমরা এটা জানবো।